ডিফেন্সে তিনি শক্তিশালী, আক্রমণ ভাগে নিখুঁত, দলের প্রয়োজনে করেন গোল, অ্যাসিস্ট, আবার ডিফেন্সও রাখেন নির্ভেজাল। আর্জেন্টাইন এক্সকুয়েল প্যালাসিও এই সিজনে বুন্দেসলিগায় সেরা পারফর্মারদের একজন। যেভাবে এই সিজনে পারফর্ম করছেন তাতে আর্জেন্টাইন একাদশে এই প্যালাসিওকে দেখতে আগ্রহী ভক্তরা। শেষ পর্যন্ত কোপা আমেরিকায় স্ক্যালোনির একাদশে প্যালাসিও থাকবেন কিনা, তার এই সিজনের পারফরমেন্স, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অবিশ্বাস্য, অপ্রতিরোধ্য, অসাধারণ সবকিছু। বুন্দেসলিগায় লেভারকুসেনের এবারের আসরকে এভাবে বর্ণনা করা যায়। গত আসরে যে দল ছিল বুন্দেসলিগায় 6 নম্বর অবস্থানে, সেই দলটি 11 বছর ধরে লিগ জয় করা বায়ার্নকে টপকে হয়ে গেল লিগ চ্যাম্পিয়ন্স, সেটিও কোনো পরাজয় ছাড়াই। গত সিজনে 12 ম্যাচ হারা লেভারকুসেন এই সিজনে হারেনি একটি ম্যাচেও। লেভারকুসেনের এমন অর্জনে অনেকেই কৃতিত্বের সিংহভাগ দেন কোচ জাভি অ্যালান্সোকে। এর বাইরে জার্মানির মিডফিল্ডার ফ্লোরিয়ান উর্টজকে অনেকে এগিয়ে রাখেন। দুই উইং ব্যাক ফ্রিম্পিং বা গ্রিমালদোকে নিয়েও হয় চর্চা। তবে সবার ভিড়ে কিছুটা আলাদা থাকেন আর্জেন্টাইন মিডফিল্ডার প্যালাসিও। এই সিজনে প্যালাসিও এর গড় ম্যাচ প্রতি রেটিং 8-এর অধিক। একমাত্র লেভারকুসেন খেলোয়াড় হিসেবে ম্যাচে গড় প্রতি 8 রেটিং পেয়েছেন তিনি, যা অর্জন করতে পারেননি আর কোনো খেলোয়াড়। সেন্ট্রাল মিডফিল্ডার ও ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে 24 ম্যাচ খেলেছেন, সেখানে করেছেন 4 গোল ও 5 অ্যাসিস্ট। প্যালাসিও এর দুই দিকে সমানভাবে দক্ষতা আছে, আক্রমণেও যেমন ভূমিকা রাখতে পারেন, ডিফেন্সও সামলান দারুণভাবে। এই সিজনে 92 ভাগ পাস অ্যাকুরেসি প্যালাসিওর, 55 অ্যাকুরেট লং বল এবং 24 বার করেছেন চান্স ক্রিয়েট। প্যালাসিও এর লং বল এবং কি পাসগুলো যেন শিল্পীর তুলির আঁচড়ের মতোই। এর বাইরে 23টি ড্রিবলিং এবং 55 বার উইন করেন ফাউল। ডিফেন্সে যেন আরও ক্ষুরধার প্যালাসিও। এই সিজনে 34 ট্যাকেল জিতেছেন, মাত্র 24 ম্যাচ খেলে ডুয়েলস জিতেছেন 146টি, দুইবার ব্লক করেছেন, 163 বার করেছেন রিকভারি। নিজেদের শেষ ম্যাচে অসবার্গকে 2-1 গোলে হারায় লেভারকুসেন। সেই ম্যাচে সর্বোচ্চ 3 বার ড্রিবলিং করেন প্যালাসিও, দুইবার লং বল দেন এবং দুইবার জয় করেন ট্যাকেল। এর বাইরে ডুয়েলস জেতেন মোট 7 বার, 3 বার রিকভারি ও 6 বার পাস দেন ফাইনাল থার্ডে, যেন এক অতি মানবীয় পারফরমেন্স। এই পারফরমেন্সের পরের প্রশ্ন, আর্জেন্টিনা দলের মূল একাদশে সুযোগ পাবেন কি প্যালাসিও? আর্জেন্টিনা দলের একাদশে এনজো অ্যালেস্টার ও ডিপল নিয়মিত মুখ হয়ে গেছেন। তবে এই সিজনে এনজো ফার্নান্ডেজের পারফরমেন্স তেমন সন্তোষজনক নয়। তাছাড়া ইনজুরির শঙ্কাও আছে এই মিডফিল্ডারের। সেক্ষেত্রে তার জায়গায় যদি কোপা আমেরিকার একাদশে প্যালাসিওকে খেলান কোচ স্ক্যালোনি, তবে অবাক হবার কিছুই যেন থাকবে।